মানুষকে বুঝাবেন যে আমি এসে গেছি, লো মে আ গয়া, চলবে না তো। মানুষকে সেবা দিয়ে আপনি পাঁচ বছরের জন্য আমাদের বিধায়ক, হ্যাঁ, আমি তিন মাসের জন্য ছয় মাসের জন্য নয়। আপনাকে মানুষ ভোট দিয়েছে। Sujali থেকে আমরা গোটা লোক আপনার বিধানসভায় সব থেকে বেশি আগার লিড দিয়েছি। বিধায়ক সাহেবের নিজের জিপিতে নিজের পঞ্চায়েতে এতটুকু লিড দিতে পারেনি। আমরা Sujali থেকে দিয়েছি, আমরা গোবিন্দপুর থেকে দিয়েছি, যেহেতু আমাদের ব্লক ইসলামপুর, তা সত্ত্বেও আমরা এতটুকু ভোট লিড দিতে পারি, কিন্তু নিজের পঞ্চায়েতটাকে হান্ড্রেডের মধ্যে এইটি পার্সেন্ট ভোট আপনারা দিতে পারেন না। তাহলে সুজালির কথা, গোবিন্দপুরের কথা আপনি কেন শুনবেন না? মানুষের সেবা কেন করবেন না? আর ইনি বলছে, ইনি একটা কথা বলছে যে সুজালিতে দেড় কোটি টাকার কাজ চলছে। দেড়শো টাকার কাজ চলে না, দেড় টাকার কাজ চলে না, কি করে বললো? দুই হাজার চব্বিশে মার্চে একটা এক লক্ষর নিচানে এক কোটি টাকার কাজ চলেছিল দুই হাজার চব্বিশে, দুই হাজার পঁচিশ। এখন আদালি ইদানিং যদি কোন জায়গায় কাজ চলে, আপনারা মিডিয়ারা ঘুরছেন সুজালিতে, আপনারা দেখাই দেন একটা।
তাহলে কি মনে করছেন বিধায়ক মিথ্যা বলছে?
এটা তো আপনারা বলছেন, ও বলার কথা হয় মনে হয় যে ডক ব্রিজের, আর আপনারা সবসময় তো Sujali Sujali সুজালিকে নিয়ে পড়ে গেছেন মিডিয়াগুলো। কিছু আছে না যে চাটুকার মিডিয়া, আপনারা বলতেই পারেন। বিধায়ক যদি বলে কনফারেন্স করে বলে দাও যে সুজালিতে আমি দেড় কোটি টাকার কাজ করেছি, এ কিছু চাটুকার মিডিয়া আছে, সেই জন্য এইদিক ওদিক বিভ্রান্ত করা আছে সুজালির জনগণকে।
বলছিলেন এক আব্দুলকে সুজালির মানুষ ওই
হ্যাঁ, সুজালিতে আর কেউ তৈরি হতে পারবে না। যে লুটেরা খোর ছিল সে চলে গেছে, আর কেউ যদি চিন্তা ভাবনা করে সুজালির জনগণ তাকে ছাড়বে না, আর সেইগুলা ছাড় দেন, সেটা আমাদের দলের উপর ছাড় দেন, আমাদের নেতৃত্বের উপর ছাড় দেন, কে আসবে কে যাবে, এখানে লুটা লুটগিরি চলবে না, এতটুকুই জানি আমি।
বলছিলাম অনেকে মনে করবেন এই বিষয় নিয়ে।
সুজালির মানুষ বদলিবে কি? সুজালির মানুষ সুজালিতে থাকবে না, না বাংলাদেশে থাকবে না পাকিস্তানে থাকবে। সুজালির জনগণ সুজালিতে থাকবে। আমরা পার্টি করি, আর যেই ব্লকের যেই আসুক, সে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট চেঞ্জ হোক চা ব্লক প্রেসিডেন্ট চেঞ্জ হোক, ওনাকে Sujali আসতে হবে। Sujali কোনোদিন উঠে যাবে যে ও চলে গেছে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হয়ে গেছে রায়গঞ্জে, রায়গঞ্জ যাবে কি? ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে এখানে আসতে হবে, কারণ এখানে পঁচিশ হাজার ভোট এই মুঠিতে আছে। আমার মুঠি লুজ নাই, মানে মুঠিটা শক্ত আছে, পাঁচটা আঙুলি মজবুত আছে। আর যে দেখেন, আমি তো একটাই কথা বলছি, একটা পরিবারকে ছেড়ে সুজালিতে রাজনীতি হবে, অনাথা সুজালিতে কোনো রাজনীতির জায়গা নাই।
আপনি বারবার
এটা কি করবে এখন নাই, একটা ভাবতামি করে একটা হুচুক উঠাই দেয়, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট চেঞ্জ হবে। বারবার তো বলছি কে হবে, হলে দলেরও হবে না, আমার টিএমসি সরকারের হবে, এটাই হবে না। ও বাংলাদেশ থেকে আসবে কি শেখ হাসিনার, না পাকিস্তান থেকে আসবে, না আমেরিকা থেকে আসবে জর্জ বুশের? আরে আমাদের পশ্চিমবাংলা থেকে আসবে, আসলে দলের আসবে, আমার টিএমসি সরকারের আসবে। সুজালির জনগণ সুজালিতে থাকবে, এটা আমরা জানি। সুজালির জনগণ যেদিকে, সে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হোক, ব্লক প্রেসিডেন্ট হোক, চাহে বিধায়ক হোক, উনাকে আসতে হবে। আজ না সহি কাল সহি, आना पड़ेगा बंधु, जाएगा कहाँ। अभी क्या है ना, अभी पतंग है, छोड़ दिया, चलो भाई उड़ो। जब पंजा को खींचेंगे ना चरखी से, आओ भाई देखना फर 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 करके आएगा और धरती पे आके गिरेगा।
দাদা।
ভাই আমি ফেলিনি, যে প্রাক্তন যে কর্মিনার ছিল উনি প্রত্যেকটা মিটিংয়ে বলেছিল যে আব্দুলকে গঙ্গাসাগরে ফেলে দিবে। তো গঙ্গাসাগরে কি ফেলবে? লোভে পাপ, পাপে মৃত্যু। ও লোভটাকে লোভটাকে ই করতে পারেনি, থামাতে পারেনি, সেই জন্য সে নিজে চলে গেছে ওর সঙ্গে। ওই হাবুডুবু খেলছে, যা দেখেন না আপনার ওই দিকে পাবেন, ওই ডগ ব্রিজের ওইখানে ওই হুবুডুবু হুডুবু করছে। আরও ওর সঙ্গে যে কে কে হুবুডুবু করবে আগামী দিবে দেখবেন। উপপ্রধান সাহেবকে আমি অনেক অনেক ধন্যবাদ দিলাম। সর্বপ্রথমে আমি ভাষণের মাধ্যমে যে উপপ্রধান সাহেব যা হিসাবে একটা বুথ মিটিংয়ে জনসভায় পরিণত করেছে, এরকম আমাদের চোপড়া বিধানসভায় যে আমরা সম্মিলন করি, জনসভা করি, এতগুলা তো লোক দেখা যায় না। এই সাধারণ একটা ইসে মোটামুটি দুই থেকে পঁচিশশো, দুই হাজার থেকে পঁচিশশো মানুষ জায়গা দিতে পারলাম না, সেই জন্য উনি মাফিও মাংলো, কারণ জায়গা দিতে পারবে না, তুমি তোমার বুথে মিটিং ডাকবে, হ্যাঁ, আর জায়গা দিতে পারবে না, মানুষ রোডে ঘাটে দাঁড়িয়ে আছে, তো নিজে মাফিও মাংলো। অনেক ভালো লাগলো, নিজের গলতিটাকে এহসাস করলো। এটাই তো মানসিকতা কাকে বলি, যে নিজের ভুলটাকে স্বীকার করি। যেরকম আজকে জিয়ারুল বাবুকে বললাম যে আজকে যাই হোক ওনাকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি, লড়াই করেছিল দুই হাজার তেইশে, কিন্তু আজকে উনি একটা পাবলিক প্লেসে একটা মিটিংয়ের মাধ্যমে দুই চার দিনকার জন্য গিয়েছিল, নিজের ভুলটা স্বীকার করলো, মানুষ এখানকার সবাই খুশি হলো যে না কালকে না কালকে না সही आज तो हुआ है, जो आदमी को एहसास हुआ नहीं भाई अपनी गलती को अपनी प्रायश्चित को पब्लिक प्लेस में ला करके उनसे गलती जो माना है, तो यही सबसे बड़ी इंसान का इंसानियत का क्या है, जो अपनी गलती अगर होता है ना तो वो सामने जो लेकर क्या के उसको गलती स्वीकार करे। तो आदमी ने एक्सेप्ट भी किया, हम लोगों ने भी एक्सेप्ट किया, नहीं दूर देर से ही अंधेर नहीं है।
আর
বলছিলাম বক্তব্যের মাঝখানে আপনি একটা বিষয় প্রত্যেকটা সবাই বলে থাকেন, বিধায়ক সাহেব যদি আব্দুলের ফ্যামিলিকে না ছেড়ে দেন তাহলে কি ভোটের সময় চিন্তা করা হবে কাকে ভোট দেওয়া হবে?
পরে বলছি, পরে মিটিং হচ্ছে। কাল।
না, আমরা চিন্তা কেন করব? আমরা টিএমসি সরকার, আমরা টিএমসি মমতা ব্যানার্জির সৈনিক, আমরা চিন্তা করব না। আমরা তো মানে রাত দিন চব্বিশ ঘন্টা খেটে আমরা সরকারের হয়ে কাজ করব, কিন্তু ভোটারদের ভোটারদের বুঝাতে আমাদের যে কিভাবে পরিশ্রম হয় সেটা আমরা, ভোটার কি করবে, ভোটার তো বুঝে না, সবাই তো আর এডুকেশন পার্সন নাই। আমাদের সুজালিতে তাকরিবান সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট এডুকেশন মানুষ নাই। কিন্তু পনেরো বছরে যা অবস্থা হয়েছিল, কেউ यहाँ पे এখানে এই শিক্ষিত এডুকেশন পার্সেন্টটাকে বিলকুলই একদম তছনছ করে দিয়েছে। তো এডুকেশন পার্সেন্ট নাই, মানুষ তাকে যে বুঝাবো যে না বিধায়ক আমাদের সঙ্গে আছে, বিধায়ক আমাদের সঙ্গে আছে, বলে দেড় বছর ধরে তো দেখিনি। আমরা তো এখানে লড়াই করলাম, বিধায়ক সাহেবের একটা স্টেটমেন্টও পেলাম না। বিধায়ক সাহেব যে লুটেরা তার সঙ্গে দাঁড়িয়ে আছে, ওদেরকে বুঝাতে আমাদের কষ্ট হবে, এই জন্য বলছি বারবার।